আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন জয়েন্ট গার্ড, the miracle আমরা এটাকে বলে থাকি, কারণ অনেকে আছে হাঁটু কেটে ফেলার কথা, নি জয়েন্ট কেটে ফেলবে, কিন্তু আলহামদুলিল্লাহ সে এখন হাঁটছে, এমনকি দৌড়াচ্ছে। সে নামাজ পড়তে পারতো না সেজদা দিয়ে, সে এখন নামাজ পড়তেছে। তো এটা হচ্ছে সেই ম্যাজিক জয়েন্ট গার্ড এবং অনেকে আপনারা একমত হবেন যে যারা এটার দ্বারা উপকৃত হয়েছেন। তো এখানে যে ইনগ্রেডিয়েন্টসগুলো আসলে ব্যবহার করা হয়েছে এগুলো সবই প্রাকৃতিক। মূলত অস্টিওআর্থ্রাইটিস বা অস্টিওপোরোসিস, এখানে হাড় ক্ষয় হয় এবং হচ্ছে প্রদাহ বা ইনফ্লামেশন হয়, এটা প্রদাহ কমাতে সাহায্য করে। বিশেষ করে যেমন কারকিউমিন আছে, হলুদ, এবং এই যে হলুদের ভিতরে যে আমাদের বায়ো অ্যাক্টিভ যে ইনগ্রেডিয়েন্টস আছে সেটার নাম হচ্ছে আমাদের কারকিউমিন। এবং এখানে organic টার্মারিক পাউডার আছে, আছে হচ্ছে organic cinnamon oil, organic black pepper extract. আপনারা জানেন যে ব্ল্যাক পেপারের সঙ্গে কারকিউমিন অর্থাৎ পিপারিন অ্যান্ড কারকিউমিন, এটার কম্বিনেশনের কারণে বায়োঅ্যাভেলেবিলিটি এটা অনেক বেড়ে যায়। এবং হচ্ছে organic ginger oil, methyl sulfonyl methane, এটা ফুড গ্রেড, এবং হচ্ছে গ্লুকোসামাইন সালফেট ফুড গ্রেড আছে এবং কন্ড্রয়েটিন সালফেট আছে। অর্থাৎ যে কার্টিলেজটা নতুন করে গঠন হওয়া, সাইনোভিয়াল ফ্লুইডটা তৈরি হওয়া, জয়েন্টের ভিতরে যত রকম ব্যথার যে মূল কারণ, তার প্রধান কারণ হচ্ছে প্রদাহ। এই প্রদাহ কমানো থেকে শুরু করে এটার মোবিলিটি বাড়ানো, ফ্লেক্সিবিলিটি বাড়ানো এবং সব কিছুর জন্যে প্রিয় দর্শক এটা জয়েন্ট গার্ড। তো অনেকেই জিজ্ঞেস করেছেন আমাদের যে ইনজুরিতে এটা কাজ করবে কিনা। আসলে ইনফ্লামেশন যেখানে আছে সেখানে এটা কাজ করবে। আর মূলত যেখানে কার্টিলেজের ক্ষয়ের বিষয় আছে, যেখানে জয়েন্টের মোবিলিটির মূল কারণ হচ্ছে সাইনোভিয়াল ফ্লুইড কমে যাওয়া, তো সেটার ক্ষেত্রে কাজ করবে। কিন্তু প্রিয় দর্শক একটা জিনিস সবসময় মনে রাখবেন যে উইদাউট লাইফস্টাইল এটা সম্ভব না। তো এটা যে ফ্যাক্টরিতে তৈরি করা হয়েছে এটা হচ্ছে USDA organic certified সকল র মেটেরিয়ালস ব্যবহার করে FDA registered, US FDA registered factory, GMP certified এবং ISO 22000 certified factory. সেখানে আমাদের বাংলাদেশেই এটা করা হয়েছে, কিন্তু এই যে ইনগ্রেডিয়েন্টসগুলো আনা হয়েছে সব organic সোর্সগুলো থেকে। তো এই প্রোডাক্টটি সাইড এফেক্ট কী আছে প্রিয় দর্শক? আসলে এটার তেমন কোনো সাইড এফেক্ট নেই, কারণ হচ্ছে যে এটা সব প্রাকৃতিক উপাদানে তৈরি। একটি করে ক্যাপসুল 3 বেলা করে খেতে হয়, মোট 3 মাস থেকে 6 মাসের ভিতরে খুব ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। তবে হ্যাঁ, মনে রাখবেন আপনাকে ব্যায়াম করতে হবে, রোদে যেতে হবে, ভিটামিন ডি লাগবে ভালো, এবং ভালো ঘুম লাগবে, মানসিক প্রশান্তির প্রয়োজনীয়তা আছে। এছাড়া রোজা এবং আপনার সত্যিকারের যে খাবার অর্থাৎ রিয়েল ফুড বা ন্যাচারাল বা প্রাকৃতিক বা organic খাবারগুলো খেতে হবে। আমরা প্রসেসড ফুড খেয়ে এটার উপকারিতা থেকে আমরা বঞ্চিত হব। তো প্রিয় দর্শক আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন যে USD organic certified এই যে জয়েন্ট গার্ড, আপনাদের দেখবেন যে বিভিন্ন রকম ব্যথা বেদনার ক্ষেত্রে আপনারা উপকার পাবেন। বিশেষ করে জয়েন্টের ব্যথা বা প্রদাহজনিত যে কোনো সমস্যা থেকে এটা সমাধানের জন্য এটা অত্যন্ত কার্যকরী। তো আপনারা আপনাদের ফিডব্যাকগুলো জানাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থতার সঙ্গে থাকবেন, এই কামনায় আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।